আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে আমরা হযরত ইসমাঈল আলাইহিস সালাম সম্পর্কে কিছু সংক্ষিপ্ত তথ্য আপনাদের জানাবো। আশা করি আপনারা আমাদের সাথে থাকবেন। তাহলে শুরু করা যাক।
মিজান, ইসমাঈল আলাইহিস সালাম সম্পর্কে কিছু তথ্য আমরা তো বলেই দিয়েছো, তা আমি শুরু করি হযরত ইসমাঈল আলাইহিস সালাম সম্পর্কে কোরআনের কতটি সূরায় কতটি আয়াতে বর্ণিত হয়েছে?
ইনশাআল্লাহ। ইসমাঈল আলাইহিস সালাম সম্পর্কে কোরআনের 9টি সূরায় 25টি আয়াতে বলা হয়েছে।
সঠিক উত্তর। 2 নম্বর প্রশ্ন, হযরত ইসমাঈল আলাইহিস সালামের উপাধি কি ছিল?
হযরত ইসমাঈল আলাইহিস সালামের উপাধি ছিল জোহে জীবন উৎসর্গকারী।
সঠিক উত্তর। হযরত ইসমাঈল আলাইহিস সালাম কত বছর বেঁচে ছিলেন?
হযরত ইসমাঈল আলাইহিস সালাম 137 বছর জীবিত ছিলেন।
সঠিক উত্তর। হযরত ইসমাঈল আলাইহিস সালামের মায়ের নাম কি ছিল?
হযরত ইসমাঈল আলাইহিস সালামের মায়ের নাম ছিল বিবি হাজেরা।
বিবি হাজেরা। হযরত ইসমাঈল আলাইহিস সালাম জন্মের সময় ইব্রাহিম আলাইহিস সালামের বয়স কত ছিল?
হযরত ইসমাঈল আলাইহিস সালামের জন্মের সময় হযরত ইব্রাহিম আলাইহিস সালামের বয়স ছিল 86 বছর।
সঠিক উত্তর। কার পায়ের আঘাতে জমজমের কূপ তৈরি হয়?
হযরত ইসমাঈল আলাইহিস সালামের পায়ের আঘাতে জমজম কুয়া সৃষ্টি হয়।
আচ্ছা, 7 নম্বর প্রশ্ন হচ্ছে, ইসমাঈল আলাইহিস সালাম হযরত ইসমাঈল আলাইহিস সালামকে কত বছর বয়সে কুরবানির ঘটনা ঘটে এবং কোন প্রান্তরে?
হযরত ইসমাঈল আলাইহিস সালামের 14 বছর বয়সে মিনার প্রান্তরে কুরবানির ঘটনা ঘটে।
সঠিক উত্তর। হযরত ইসমাঈল আলাইহিস সালাম কোন গোত্রে তাওহীদের দাওয়াত দেন?
হযরত ইসমাঈল আলাইহিস সালাম বনু জুরহুম গোত্রে দাওয়াত দেন।